শুরু করিতেছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নামে, যে আল্লাহ পাক আমাদের হায়াত দিছে, দুনিয়ায় পাঠাইছে, রিজিক দিছে, এখনো সুস্থভাবে এই দুনিয়ায় রাখছে। আমার পাশে দেখতে পাচ্ছেন নাস্তিক ফারুকি, ওকে উপদেষ্টা ফারুকি বলতে খুব লজ্জা বোধ করি। এই পয়লা বৈশাখ আসার আগেই ফারুকির পদত্যাগ করতে হবে। এই নাস্তিক যারা আছে উপদেষ্টা পরিষদে, এদের সবার পদত্যাগ করতে হবে। কোনো যোগ্যতা নাই এদের উপদেষ্টা পরিষদে থাকার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম জাতির ঈমান মজবুত করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আমাদের উপদেষ্টা ফারুকি এই মুসলমান নাকি হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধ একটু সন্দেহ আছে, সন্দেহ থাকার কথা। পয়লা বৈশাখ আসার আগেই, অনেক আগের থেকে পয়লা বৈশাখ নিয়ে উপদেষ্টা ফারুকি প্রস্তুতি নিচ্ছে। পয়লা বৈশাখ নিয়ে এটা হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান, আমার মনে হয় না এটা মুসলমান। কারণ মুসলমানের কোনো কিতাবে কোনো জায়গায় নাই যে পয়লা বৈশাখ মুসলমানদের জন্য। আসেন উপদেষ্টা ফারুকে দেখতে পাচ্ছেন আমার পাশে উপদেষ্টা ফারুকি স্ট্যাটাস দিছে। অনেক আগে থেকে তার জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে পয়লা বৈশাখ কিভাবে পালন করা যায়, উদযাপন করা যায়। আসেন ওর স্ট্যাটাসটা দেখি ও কি লাগছে পয়লা বৈশাখ নিয়ে। নামাজ রোজার মতোই পয়লা বৈশাখ আমাদের সংস্কৃতি। উপদেষ্টা ফারুকি, শেখ হাসিনা তার দীর্ঘ ষোলো বছর শাসন আমলে তার সংগঠনের ভিতর সব নাস্তিক ঢুকায় রাখছিল। মুসলমানদের ইমান নষ্ট করার জন্য যত প্রকারের নাস্তিক প্রয়োজন এই শেখ হাসিনা কিন্তু তার সংগঠনের ভিতর ঢুকায় রাখে। দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে এই নাস্তিকদের দেখতে চায় না এই বাংলাদেশের জনগণ, জীবন দেয় না এই নাস্তিক দেখার জন্য। রক্ত দিল একজন, জীবন দিল একজন, মানুষ আহত হলো একজন, পঙ্গু হলো একজন, এই নাস্তিক দেখার জন্য নাই স্বাধীন বাংলাদেশে। উপদেষ্টা ফারুকি এর কোনো অবদান নাই। জুলাই আগস্টে যে বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো, এই স্বাধীনের পিছনে ওর কোনো অবদান নাই। ওর কিসের জন্য উপদেষ্টা পরিষদে রাখা হয়েছে? আসেন ওর স্ট্যাটাস নিয়ে কথা বলি। নামাজ রোজার মতোই পয়লা বৈশাখ আমাদের সংস্কৃতি, এই কথাটুক বিভাগে বিভক্ত করতে হবে। নামাজ রোজার মতোই নামাজ রোজা মুসলমানদের জন্য, রোজা, হজ, যাকাত মুসলমান মানের জন্য। আসেন পয়টুক পয়লা বৈশাখ, আপনারা কোন কিতাবে পান নাই কিন্তু পয়লা বৈশাখ মুসলমানদের জন্য। পয়লা বৈশাখ আমাদের সংস্কৃতি। এই নাস্তিক যারা, অমুসলিম যারা, বামপন্থী যারা, তাদের জন্যই তো ওই পয়লা বৈশাখ। তাহলে এই ফারুকী মুসলমানের নামে কি নাস্তিক? মুসলমানের ঘরে তো জন্ম নিলে মুসলমান মুসলমান হওয়া যায় না। ও যে নাস্তিক উপদেষ্টা ফারুকী, এটাও নিজেই স্বীকার যাচ্ছে। তার কারণ ওই স্ট্যাটাস দেখেই বুঝতে পারছেন ও মুসলমান না নাস্তিক, না ইহুদি না খ্রিস্টান। সারা বিশ্বে মুসলমান নির্যাতিত এই মুসলমানদের জন্যই। পয়লা বৈশাখ আসার আগে এই উপদেষ্টা নাস্তিক ফারুকীর পদত্যাগ করতে হবে। পয়লা বৈশাখ আসার আগেই। ও যেহেতু অনেক আগের থেকে পয়লা বৈশাখ নিয়ে পরিকল্পনা নিচ্ছে, এই পরিকল্পনা বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। এই পয়লা বৈশাখ আসার আগে ওর পদত্যাগ করতে হবে উপদেষ্টা পরিষদ থেকে। উপদেষ্টা পরিষদে থাকার যোগ্য না, ও মুসলমান না, ও খ্রিস্টান, ও ইহুদি, ও নাসারা, ও বামপন্থী, ও শাহবাগীর দালাল। শুধু এই ফারুকী না, এই ফারুকের সাথে উপদেষ্টা পরিষদ থেকে আরো দুইজন ব্যক্তিকে পদত্যাগ করতে হবে। সে হলো মাহফুজ আলম আর হলো এই যে দেখতে তো পারছেন, এর কথা তো কবই না, সবাই চাইছিলাম না, তারপরে করছি আসিফ মাহমুদ ভুইয়া, ওরও পদত্যাগ করতে হবে, কারণ ওদের কোনো যোগ্যতা নাই উপদেষ্টা পরিষদে থাকার। পদত্যাগ করতে হবে অবশ্যই ওই পয়লা বৈশাখ আসার আগেই। ওরা মুসলমানের ইমান নষ্ট করার জন্য সব ধরনের প্রস্তুতি নিচ্ছে। ওরা মুসলমানের ভালো চায় না, মুসলমানের ইমান কিভাবে নষ্ট করা যায় সেই চেষ্টাই করছে। ওরা ভারত থেকে সব ধরনের পরিকল্পনা নিচ্ছে বাংলাদেশের মুসলমানদের কিভাবে ইমান নষ্ট করা যায়। সামনে আসতেছে পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখে দশ টাকার ইলিশ আটশো টাকা দিয়ে কিনে খাবে, গরম ভাতের ভিতর পানি দিয়ে পান্তা ভাত বানায় খাবে, একটা কাঁচা মরিচ, একটা কাঁচা পেঁয়াজ, ইমান নষ্ট করার জন্য যথেষ্ট। পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত কোনো আলেম ওলামা বলল না নামাজ রোজার মতো পয়লা বৈশাখও মুসলমানদের সংস্কৃতি। কোনো কিতাবে পাওয়া গেল না নামাজ রোজার মতো পয়লা বৈশাখও আমাদের সংস্কৃতি, কোন মুসলমানের মুখে শোনা যায় নাই। কিন্তু এই নাস্তিক অনেক আগের থেকেই ইমান নষ্ট করার জন্য বিভিন্নভাবে পরিকল্পনা নিচ্ছে কিভাবে ইমান নষ্ট করা যায়। জুলাই আগস্টে আবু সাইদ জীবন দেয় নাই, মুগ্ধ জীবন দেয় নাই, শিশু রাজ জীবন দেয় নাই, যারা আহত হয়েছে বা পঙ্গুবরণ করছে এই সকল নাস্তিককে এই উপদেষ্টা পরিষদে ঢুকানোর জন্য।
এই যারাই নাস্তিক ঢুকাইছে উপদেষ্টা পরিষদে, এদেরকে ঘাড় ধরে উপদেষ্টা পরিষদ থেকে বের করতে হবে, তা না হলে আরো ভয়াবহ রূপ ধারণ করবে। উপদেষ্টা পরিষদে সব বামপন্থী লোক বসে আছে, এই বামপন্থী লোক বসে আছে বিদায় এই ধরনের স্ট্যাটাস দেওয়ার সাহস পাচ্ছে। আমাদের ধর্মমন্ত্রী আছে, আমাদের ইসলাম নিয়ে এখন পর্যন্ত ধর্মমন্ত্রীর ধর্ম উপদেষ্টার কোনো ভালো একটা বক্তব্য এখন পর্যন্ত তার মুখ থেকে শুনতে পাই নাই। আমার ধর্মমন্ত্রী কি করছে উপদেষ্টা পরিষদে থেকে? উপদেষ্টা ফারুকীকে এই উপদেষ্টা পরিষদ থেকে গার্ড ধরে বের করে দিতে পারতেছে না? যেহেতু আমাদের ধর্ম উপদেষ্টা একজন আলেম মানুষ, সে আছে, তার সামনে কিভাবে এই নাস্তিক ফারুকী এই পয়লা বৈশাখ নিয়ে স্ট্যাটাস দেয় এই স্বাধীন বাংলাদেশে, মুসলমানের বাংলাদেশে?